এরকম একটা হাঁসের যা যা বাড়ায় সবই আপনি পাবেন। রান পাবেন, মাংস পাবেন, গিলা পাবেন, কলিজা পাবেন, আপনি যা খুশি যা চাইবেন তাই পাবেন।
মানুষের মন অক্টোবর মাসের মতো, এই রোদ, এই ঝমঝমে বৃষ্টি। হ্যাঁ, অক্টোবর মাসে এক এক সময় এক এক রকম ওয়েদার চেঞ্জ হইলেও, আপনার মুড চেঞ্জ হইলেও একটা সময় আপনার কখনো মুড চেঞ্জ হবে না, সেটা হলো কষা করে হাঁসের মাংস খাওয়ার পরে আপনার মন কখনোই খারাপ হবে না। যেই হাঁসের মাংস খাওয়ার জন্য আমরা খুঁজতে খুঁজতে শহরের কোলাহল ছেড়ে একটু দূরে শহর থেকে বাইরে একটা জায়গায় আসছি খুঁজতে খুঁজতে যে কোথায় হাঁসের মাংস ভালো পাওয়া যায়। আমরা এখন আছি চলন বিলের পাশে দবিরগঞ্জ নামে একটা জায়গা আছে, সো সেই জায়গাটায় আমরা এখানে আসছি। হলো সিনহা হোটেল নামে একটা হোটেল আছে। আমি আশেপাশে অনেক জায়গায় খোঁজ খবর নিছি যে সবচেয়ে পুরাতন দোকান এবং সবচেয়ে ভালো হাঁসের মাংস কোথায় পাওয়া যায়। সো এখানেই আর দেরি না করি, চলুন ভিতরে যাওয়া যাক। আচ্ছা, এইখানে যে পিছনে দেখতেছি এটা কি চলন বিলের অংশ?
জি, এটা চলনবিলের অংশ।
মানে আশেপাশে চলন বিলের অংশ। আচ্ছা, এই যে মাংসটা রান্না করতেছেন, আহ এইটা এখানে কয়টা হাঁস আছে?
এইরকম তো গুণা নাই, আমরা দিন মনে হয় সত্তর আশি পিস তিনবার চারবার রান্ধে শেষ হয়ে যায়।
মানে সত্তর আশিটা হাঁস তিনবার চারবার করে রান্না করা হয়।
হুম, এক মুঠো থেকে কাটতেছে আর মুঠো রাঁধতে গোনার টাইম নেই।
জি।
এই
আচ্ছা, এইখানে মানে আহ মশলা হিসেবে কি কি দেওয়া হয়েছে?
মশলা হিসেবে এখানে আছে হলো শুধু পেঁয়াজ, শুধু পেঁয়াজ।
শুধু পেঁয়াজ? শুধু পেঁয়াজ আর কি কি আছে?
এই আপনার এই মশলাই দেখেন, এখানে সবই আছে।
আর এই যে এখানে যে মশলাগুলো আছে ওই মশলাগুলো।
জি জি জি, এখানে জিরা যায়, গরম মশলা যায়, এই
এবং আমি এখানে দেখতেছি যে উপর দিয়ে আহ সাদা এলাচের পরিমাণটা বেশি।
হ্যাঁ সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি এগুলো দিয়ে রান্না।
এগুলো।
আমরা এগুলো ঘরোয়া পরিবেশ, আমার কোনো গুঁড়ো মুড়ো চলে না। আপনার হলো অনেকক্ষণ জাল হওয়ার পরে এই মাংসটা এমনি নরম হয়ে যাবে।
জি
আমি নিজেই হাঁস কিনি, নিজেই জবাই করি, নিজেই রান্না করি, নিজেই বিক্রি করি।
জি
এটা সবাই দেখে। আমরা কোনো এই ব্যাপারীর কাছ থেকে মাংস লই না বা হাঁস লই না, আমরা নিজে পছন্দ মতো কিনে নিয়ে আসি।
জি নিজে হাতে গিয়ে কেনেন আর কি, খামার থেকে।
জি, হাটের হাঁস নেই, এটা আমরা ওই গ্রামের বাতা খামার থেকে তুলে নিয়ে আসি।
ও, মানে এই হাঁসগুলো আসলে এই আশেপাশে চলন বিলে আশেপাশেই চলাফেরা করে।
জি জি,
সো ফাইনালি চলে আসছে গরম গরম কষা হাঁসের মাংস। আর শুধু হাঁসের মাংস না, আমরা যেহেতু চলন বিলের পাশে আসছি, সো চলন বিলের মাছ কি খাবো না? সো এইখানে আছে বাইং মাছ, এটাও চলন বিলের। আর এইখানে আছে লাউ দিয়ে আহ ইয়ের রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই জিনিসটা অবশ্য উত্তর অঞ্চলের মানুষের কাছে বেশি প্রচলিত। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, হাঁসের মাংসটাতে আমি একটু পরেই আসি, আমি এগুলোতে ট্রাই করে দেখি, কারণ হাঁসের মাংসটা একটু স্পেশাল। লাউটাও কিন্তু এখানকার একদম ভেজাল মুক্ত আশেপাশেরই। সো এখানে যা খাবেন আপনারা সবকিছুই কিন্তু ভেজাল মুক্ত। সো একটু লাউটা দিয়ে আমি ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অন্যরকম, মানে বাসায় যে লাউ দিয়ে ডাল দিয়ে ঘাটি করে ওরকম না, এটা একটু গরম মশলার ফ্লেভার পাচ্ছি। ভালো লাগছে, খারাপ না। এই বাইং মাছটা একটু নেই, বাইং মাছটা আবার আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। সো একটু ঝোল নেই। বাইং মাছটা আসলে পেঁয়াজ দিয়েই তো, পেঁয়াজ দিয়ে আর সম্ভবত এটা পটল, পটল দেওয়া আছে না, ধন্দুল, ধন্দুল মানে কি ওই যে চিচিঙ্গা, চিচিঙ্গা। সো এক এক জায়গায় এক এক নাম আসলে পরিচিত। ছোট বাইং একটু ট্রাই করে দেখি। হুম, বাইং মাছটা হয় কি নর্মালি আমার কাছে বেশি কষা কষা করে মাংসের মতো করে পেঁয়াজ দিয়ে বোনা করলে বেশি ভালো লাগে। এই জিনিসটা আসলে তরকারির মতো, সো এটাও এবারে ভালোই। এই তো বাইং মাছ, মাছের পর্ব শেষ। এবার আসি আসল পর্বে, সেটা হলো যেটার জন্যই আসলে এখানে আসা, সেটা হচ্ছে হাঁসের মাংস। এই যে হাঁসের মাংস, এটার প্রাইস কিন্তু দুইশো টাকা। আমি আবারও বলছি দুইশো টাকা। এই হচ্ছে রান। এখানে কি কি পাচ্ছেন? একটা রান, এটা সম্ভবত কিসের, ব্রেস্টের পিস, এটা উইংস, এটা একটা সলিড মাংস, এটা একটা গিলা, এটা গলা, এইটাও একটা সলিড মাংস, এটা একটা হাড্ডি, তাও এখানে মাংস আছে পর্যাপ্ত পরিমাণ। আর ঝোলটা দেখেন, পুরো একদম মশলা গাঢ় কালা ভুনা এবং উপর দিয়ে তেল ভাসতেছে। সো একটু ঝোলটা একটু নিয়ে দেখি। ও একটু এখন ট্রাই করে দেখি। সাথে একটু পেঁয়াজ না হলেই না, পেঁয়াজ, একটু লেবু, একটু শসা। আচ্ছা, আমি একটু নর্মালি এমনি একটু হাঁসের মাংসটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম মাশাআল্লাহ। টু বি অনেস্ট, শহর থেকে এটা অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ কিলো হবে। পঁচিশ থেকে তিরিশ কিলো বৃষ্টির বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে ড্রাইভ করে এখানে আসা আমার জন্য আসলে সার্থক। টু বি অনেস্ট, সিরিয়াসলি মন থেকে বলতেছি, কসম করে বলতেছি, আপনারা তো আবার ফুড ব্লগারের কথা বিশ্বাস করেন না, বাট কসম করে বলতেছি, অসাধারণ। আপনারা চাইলে নির্দ্বিধায় এখানে এসে খাইতে পারেন।
একদম অথেন্টিক কালা ভুনার যে টেস্ট, ওই টেস্টটাই পাচ্ছি এবং মাংসটাও প্রপারলি কুকড। এবং আপনি টু বি অনেস্ট দুইশো টাকায় কোথায় পাবেন এটা? আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, পাশে একটা হোটেল আছে জনতা হোটেল, ওইখানে আসলে সব বাস থামতেছে এবং রাজশাহীগামী বা নাটোর গামী যারা আছেন তারা ওখানে থেমে ওখানে খাওয়া দাওয়া করতেছেন। বাট এইটা একটু ওখান থেকে একটু সাইডে দবিরগঞ্জ নামে একটা জায়গা আছে, আপনারা চাইলে এখানেও কিন্তু বসে নির্দ্বিধায় খেতে পারেন। হ্যাঁ, হয়তো বা ওখানকার থেকে আমার এখানকার পরিবেশটা অতটা ওই লেভেলের না, বাট টেস্টটা অসাধারণ। আমি আপনাদেরকে রান্নাটাও দেখাইলাম কিভাবে তারা রান্না করতেছে। আর আপনারা সকলেই জানেন হাঁসের মাংসটা একটু শক্ত শক্তই থাকে, এটাও একটু শক্ত শক্তই, খেতে দারুণ মজা লাগতেছে। সো এখানে গরুর মাংস আছে, আমি সম্ভবত গরুর মাংস ট্রাই করতে পারবো না, কারণ আমার এগুলো দিয়ে শেষ করতে হবে। সো আমি সবাইকেই বলবো, আপনারা যারা আছেন সিরাজগঞ্জ বা আশেপাশের বা যারা রাজশাহীতে যান, একদম রাজশাহী যে হাইওয়েটা আছে হাইওয়েটার সাথেই এই জায়গাটার নামটা আবার বলি, দবিরগঞ্জ। সো এটা হয়তো বা সবাই ওই রকমভাবে পরিচিত না বা অন্য কেউ এখানে এসে যে ভিডিও করছেন এরকমও না। আমি আসলে লোকাল মানুষের কাছে খোঁজ খবর নিয়ে এখানে আসছি এবং আমি এসে এখানে এসে খুবই অভিভূত। সো এটা বলেই আমি আমার এই ব্লগটা শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে তো আমার ফেসবুক পেজ আছে Tanvir Ratul Vlogs, সেখানে অবশ্যই ফলো করবেন। Thank you.